চীনা নববর্ষের মেনু নিয়ে হাজির চাউম্যান। খাঁটি চাইনিজ খাবারের জন্য প্যান এশিয়ায় এই মুহূর্তে সবচেয়ে উল্লেখযোগ্য নাম এটি। দশই ফেব্রুয়ারি থেকে পালিত হয় চাইনিজ নববর্ষ উদযাপন। সেই উপলক্ষে শহর জুড়ে চাউম্যানের সবকটি আউটলেটে পালিত হবে নববর্ষ উদযাপন। শনিবার তাদের চীনা নববর্ষ মেনু ঘোষণা করলেন চাউম্যানের কর্ণধার দেবাদিত্য চৌধুরী। কোন কোন খাবারই রয়েছে সেই মেনুতে? Pork and shrimp spring roll, ট্যাংরা স্টাইলে ফ্রাইড রাইস, সেজুয়ান ল্যাম্প সহ জিভে জল আনা পদ। ঐতিহ্যগত চাইনিজ খাবারের সঙ্গে আধুনিক টুইস্ট দিয়েও এই বিশেষ মেনুগুলিকে তালিকাভুক্ত করা হয়েছে। দশই ফেব্রুয়ারি থেকে যা উপভোগ করতে পারবেন আপনারাও, সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত।
Chinese New Year South East এশিয়ার বিভিন্ন দেশে সেলিব্রেট করা হয়। কলকাতাতে একসময় আমি যখন বড় হচ্ছি তখন একটি খুব বিখ্যাত রেস্টুরেন্ট ছিল কিমুয়া বলে, that was run by a Chinese family. তো আমি তার প্রতিবেশী ছিলাম সেখানে। ছোটোবেলায় প্রত্যেক দিন, মানে প্রত্যেক বছর এই দিনে দেখতাম এই চাইনিজ নিউ ইয়ার সেলিব্রেট করা হতো। তারপরে চাউম্যান হয়, চাউমিন বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় ছড়িয়ে যায় দেশের। তো I thought যে this is the right time to celebrate Chinese New Year একটু অন্যভাবে, যেটা কলকাতার লোকের আগে দেখেনি। তাই জন্য আমাদের স্পেশাল মেনু বা যেগুলো রেস্টুরেন্টের ভেতর করা সেগুলো তো করছি, রেস্টুরেন্টের বাইরে আমরা এই একটা ড্র্যাগন ডান্সের আয়োজন করেছি। সেই ড্র্যাগন ডান্সটা যে চাইনিজ ছেলেরা আছে, চাইনিজ বা কলকাতায় যারা আছে, চায়না চায়না টাউনের সেখান থেকে আসছে, তাদের গ্রুপ নিয়ে ড্রাগন ডান্সটা করবে। খুব ইনোভেটিভ জিনিস। আমরা এটা ছোটোবেলায় বারবার বলছি, আমি দেখেছি, বাট অনেকেই দেখেনি। আপনি এত এতক্ষণে দেখতে পারবেন বাইরে প্রচুর ভিড় হয়ে গেছে লোকে দেখার জন্যে। এটা খুব। আর চাইনিজ নিউ ইয়ারের ড্রাগন ডান্সের সিগনিফিকেন্সটা হচ্ছে, এই সময় বলে যে যাদের বাড়িতে ড্রাগন ডান্স হয় তাদের বাড়িতে কোনো দুঃখ কষ্ট আর হয় না, অনেক বেশি প্রসপেরিটি হয় সেই বাড়িতে। তাই জন্যে চাইনিজ নিউ ইয়ারে চাউমিনে আরও বেশি এটা করা, যাতে নেক্সট এই সামনের বছরটা চাউমিনে যাতে খুব ভালো কাটুক আর সবার যাতে ভালো কাটুক চাইনিজ নিউ ইয়ারটা।
Bureau report, channel ten.